প্রেমের ধূলি ঝড়, দশম পর্ব। থমথমে পরিবেশ। তুর্জয় বাড়ি ফিরেছিল সবটুকু রাগ অভিমান দূরে ঠেলে দুপুরের খাবার একসাথে খাবে বলে। কারণ সকালে ওভাবে বেরিয়ে যাওয়ার পর যে নন্দিতা নিজেও কিছু মুখে তুলবে না তা তার অজানা নয়। মেয়েটা তাকে ভালোবাসে, ভীষণ রকম ভালোবাসে। ভালোবাসি না বলেও যেভাবে ভালোবাসা যায় তেমন করে ভালোবাসে। ভালোবাসার মানুষটার প্রতিটা কথায়, প্রতিটা কাজে, তার করে করা যত্নে ভালোবাসা ঠিকই টের পাওয়া যায়। সবসময় মুখে ভালোবাসি বলার প্রয়োজন পড়ে না। কিছু কিছু সময় নীরবতা অনেক গল্প বলে যায় নিশ্চুপে। অথচ বাড়ি ফেরার পর থেকে ঘটে যাওয়া একের পর এক ঘটনায় মাথা নষ্ট হয়ে পড়েছিল তুর্জয়। যে মানুষটার সামান্য আঘাতে তার বুকে ঝড় ওঠে, যাকে আগলে রাখতে গিয়ে সব কিছুর সাথে সমঝোতা করতে রাজি সে, আজ সেই মানুষটাকেই এত আঘাতে আঘাতে জর্জরিত করল সে। রাগে ঘৃণায় ড্রেসিং টেবিলের ওপর রাখা সব জিনিস এক ঝটকায় এলোমেলো করে নিচে ফেলে দিল সে। নন্দিতার মুখোমুখি হতে হবে বিধায় আর এক মুহূর্ত দাঁড়ালো না। এতটুকু সাহসও জোগাড় করতে পারছে না সে। পারবে না সেই দৃশ্য সহ্য করতে যেখানে যন্ত্রণায় ডুকরে কাঁদতে থাকবে নন্দিতা, অথচ এই আঘাত তারই দেওয়া। ওয়াশরুমে শাওয়ার চালু করে তার নিচে দাঁড়ায় নন্দিতা। শরীরের ভার সহ্য হচ্ছে না তার যেন, তাই ঝট করে বসে পড়ে মেঝেতে। শাওয়ারের পানির ফোয়ারা ঠোঁটে লাগতেই যন্ত্রণায় মৃদু চিৎকার করে পানির নিচ থেকে সরে যায় তৎক্ষণাৎ। ওড়নার আঁচল চেপে ধরে ঠোঁটে, এখনও রক্ত পড়ে যাচ্ছে অবিরত। তুর্জয়ের এমন রূপ এর আগে কখনো দেখেনি সে। তার বলা প্রতিটা কথা তীরের তীক্ষ্ণ ফালার মতো এফোড় ওফোড় করে দিচ্ছে তার হৃদয়। শরীরে যন্ত্রণার চেয়ে মানসিক যন্ত্রণায় হাঁপিয়ে উঠেছে সে। অতঃপর কাঁদতে কাঁদতে শুয়ে পড়ল মেঝেতে। কতক্ষণ কেটে গেছে কে জানে। চেঞ্জ করে ওয়াশরুম থেকে বের হয় নন্দিতা। এতটা সময় বেঘোরে পড়েছিল সে। চিন্তা চেতনায় ঘুরপাক খাচ্ছিল জীবনের সব হিসেব নিকেশ। মাকে জড়িয়ে ধরে কাঁদতে পারলে বোধহয় আজ বেশ ভালো লাগতো। মনের ভেতরে চলতে থাকা তুফানি ঝড় একটু বোধহয় থামত। কিন্তু মা কি কাঁদতে দিত তাকে? ফ্যাঁচ ফ্যাঁচ করে কান্নার স্বভাবটা তার একদমই পছন্দ করতেন না নওরিন। স্কুলে কারোর সাথে মনোমালিন্য হলে বাড়িতে এসে যদি সে কাঁদত, নওরিন সাথে সাথে ধমক দিতেন তাকে, কড়া কণ্ঠে বলতেন, মেয়েদের এই স্বভাবটাই আমার বুঝে আসে না কিছুতে।
একটু কিছু হলেই এমন ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে হবে কেন? কান্না হলো মানুষের দুর্বলতা, আর মেয়েরা এই দুর্বলতা বড্ড সহজে মানুষকে দেখিয়ে ফেলে বলেই মেয়েদের দুঃখ এত বেশি, মানুষ তাদের ভাঙেও বেশি। কতবার না বলেছি এইসব সামান্য বিষয় নিয়ে কাঁদবে না, এমনকি আমাদের মৃত্যুতেও যেন তোমার কান্না না আসে, এতটা শক্ত হতে হবে। অথচ শত চেষ্টার পরও নন্দিতা পারত না মায়ের মতো শক্ত সমর্থ একজন নারী হতে। মায়ের বুদ্ধিমত্তা ছিল ধারালো, তার ক্ষমতা আর বিচক্ষণতা যেন ঠিকরে বেরিয়ে আসত তার মুখ থেকে। একজন স্ট্রং আত্মনির্ভরশীল নারী বলতে নন্দিতা একমাত্র তার মাকেই দেখেছে। তুর্জয়কে ঘরে আশা করেছিল নন্দিতা, কিন্তু ওয়াশরুম থেকে বেরিয়ে তাকে না পেয়ে খুব একটা অখুশি হয়নি সে, বরং খানিকটা স্বস্তি নিয়ে বিছানায় বসতে গেল। আচমকা তার চোখ পড়ল মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা জিনিসগুলোর ওপর, আর তুর্জয়ের দেওয়া সেই দিনে সেই আংটিটা ছিটকে গিয়ে পড়েছে আলমারির পায়ের কাছে। নন্দিতা উঠে গিয়ে আংটিটা তুলল। ফিরে আসতে গিয়ে আচমকা আংটি থেকে ছোট মতো কিছু পড়ে গেল নিচে। অবাক হয়ে নন্দিতা ঝুঁকল নিচে। আংটিটার অংশ ভেঙে গেছে ভেবে স্বর্ণের টুকরো খুঁজতে লাগলো এদিক সেদিক। এমন সময় তার পায়ের কাছে কালো রঙের একটা ছোট্ট মেমোরি কার্ড দেখতে পেয়ে ভীষণ রকম অবাক হলো। বাম হাতে ধরে থাকা আংটিটা মুঠো থেকে বের করে দেখলো সেটা পুরোপুরি ঠিক আছে। আংটিটা ওলট পালট করে দেখতে গিয়ে খেয়াল করলো বেশ বড়সড় এই আংটিটার নিচের দিকে রয়েছে অনেকটা ফাঁকা অংশ। মেমোরি কার্ডটা আলতো করে সেখানে ঢুকিয়ে দিলে একদম পারফেক্টলি সেট হয়ে গেল। পুরো ব্যাপারটা বুঝতে পেরে বিস্মিত চোখে তাকালো সেই আংটিটার দিকে। শরীরের উত্তাপ টের পাচ্ছে স্পষ্ট। এই অবস্থায় আংটি বা মেমোরি কার্ড নিয়ে ঘাটাঘাটি করা ঠিক হবে না ভেবে দুটো জিনিস সাবধানে সরিয়ে রাখল নন্দিতা। এর মধ্যে কি আছে সে জানে না, তাই কোনোভাবেই তুর্জয়ের হাতে পড়তে দিতে চায় না। থরথরিয়ে কাঁপুনি দিয়ে জ্বর এসেছে নন্দিতার শরীর জুড়ে। ঠোঁট দুটো ফুলে দ্বিগুণ আকার ধারণ করেছে। জ্বালা পোড়াও করছে ভীষণ। শরীরের ওজন এত বেশি লাগছে, নড়াচড়াও করতে কষ্ট হচ্ছে। ঠোঁট নাড়তে গেলে টের পাচ্ছে কতটুকু ক্ষতস্থান পেয়েছে তার নরম ঠোঁট। বেহুশের মতো বিছানায় পড়ে থাকতে থাকতে জ্ঞান হারালো নন্দিতা। সকাল থেকে এমনিতেই খাওয়া নেই কিছু, তার উপর শরীরের সাথে সাথে মানসিক ধকলটাও তো কম গেল না। কখন যে নিস্তেজ শরীরটা জ্বরতপ্ত হয়ে জ্ঞান হারালো টেরই পায়নি। মনের মাঝে হাজারো কুণ্ঠাবোধ নিয়ে বাড়িতে ফিরল তুর্জয়। যেভাবেই হোক নন্দিতার কাছে মাফ চাইবে আজ সে। প্রয়োজনে পায়ে পড়া দরকার হলে সেও করবে, তবুও মুখ ফিরিয়ে আর থাকতে দেবে না তাকে। যেখানে ধূসর নিজেই স্বীকার করল নন্দিতা তার প্রতি ইন্টারেস্টেড নয়, তাহলে কেন এই মিথ্যা নাটক সাজালো সে? সবটুকু জানবে। আর কিছুতেই দূরে সরে থাকতে দেবে না নন্দিতাকে। প্রয়োজনে শক্ত করে বুকের মধ্যে চেপে ধরে থাকবে যতক্ষণ না মাফ করে তাকে। নন্দিতার চোখ মুখের অবস্থা দেখে ঠোঁট কামড়ে কান্না নিবারণ করল তুর্জয়। জীবনে প্রথমবার টের পেল সে ভালোবাসার মানুষকে কতটুকু পরিবর্তন করে। তার মতো গম্ভীর রকচটা পুরুষকে পুরোদমে বদলে দিয়েছে এই ছটফটে মেয়েটা, যার হাসির কুঞ্জে চাপা পড়ে গেছে তার গভীরতা। না কুচু স্বভাবের তাকে এই মেয়েটা দিন দিন কিভাবে যে নিজের করে নিল টেরই পেল না। এই যে ঠোঁট ফুলিয়ে চোখ বুজে শুয়ে আছে, এটা দেখে তুর্জয় নিজেকে দুটো চড় মারতে ইচ্ছে করছে। কী অবস্থা করেছে সে মেয়েটার। নিজেকে সামলে নিয়ে নন্দিতার পাশে বসল তুর্জয়। মাথা ধরে আলতো করে বুকে টেনে নিতে গিয়ে টের পেল জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, পরনের জামাটাও আধ ভেজা। তুর্জয় আর অপেক্ষা করল না। এমন অবস্থায় শাড়ি বা চুড়িদার পরাতে অসুবিধা হবে দেখে আলমারি থেকে তার একটা টি শার্ট বের করে সবার আগে চেঞ্জ করিয়ে দেয় নন্দিতাকে। ওষুধের প্যাকেট থেকে প্যারাসিটামল ট্যাবলেট বের করে থুতনিতে আঙুল ঠেকিয়ে আলতো করে আলগা করে ঠোঁট, তারপর ওষুধটা ছুঁড়ে দিয়ে পানি ঢেলে দেয় মুখে। নন্দিতার জ্ঞান ফিরেছে ততক্ষণে, কিন্তু চোখ খুলতে পারছে না। জ্বরের ঘোরে কিছু একটা বলার চেষ্টা করছে, কিন্তু ঠোঁট নাড়তে পারছে না। তুর্জয়ের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল টপ করে। সে তাড়া দেখালো না সেটা মোছার জন্য। কিছু কিছু সময় অশ্রু বিসর্জন দিতে হয়, সব কিছু বুকের ভেতর জমিয়ে রাখার জন্য হয় না। কিছু কিছু জিনিস মুক্ত করতে পারলেই শান্তি লাগে। মানুষের চোখের জলও এমন ধরনের জিনিস, মুক্তিতেই শান্তি। নন্দিতার মাথাটা কোলে তুলে নিয়ে বেশ অনেকক্ষণ ধরে জলপট্টি দিচ্ছে তুর্জয়। শরীরে চাপিয়ে দেওয়া মোটা আকারের কম্বল, ঠোঁটের গায়ে রক্ত এখনও লেগে আছে। দেখে মনে হচ্ছে আলতো করে ছুঁয়ে দিলেই রক্ত পড়বে আবারও। নন্দিতা নড়ে চড়ে উঠল। জ্বরটা কমেছে অনেকটা। চোখ খুলে তুর্জয়কে নিজের মাথার কাছে আবিষ্কার করে দুর্বল শরীর নিয়ে উঠে বসে সে। বিছানা থেকে বালিশ টেনে শুয়ে পড়ে একপাশে। তুর্জয় এগিয়ে যায় নন্দিতার কাছে, মুখের ওপর ঝুঁকে কপালে চুমু খায় আলতো করে।
অভিমানে বশ হয়ে থাকা মন নিয়ে নন্দিতা ঘুরে শয় অন্য পাশে। তুর্জয় দুই হাতে নন্দিতাকে আগলে ধরে, ঠোঁটের আশেপাশে আলতো করে আঙুল চালিয়ে করুণ কণ্ঠে বলে, বড্ড বেশি ব্যথা দিয়ে ফেলেছি তাই না? নন্দিতা উত্তর করল না, মুখ ঘুরিয়ে রইল শুধু অন্যদিকে। তুর্জয় আলতো হেসে নন্দিতার মুখের উপর ঝুঁকে ধীর কণ্ঠে বলে, ব্যথা যখন আমি দিয়েছি সেই ব্যথাটুকু শুষে নেওয়ার দায়িত্বও তো তবে আমারই হলো। কথাটুকু বলে আর অপেক্ষা করল না সে। নন্দিতার নিচের ঠোঁটটা চেপে ধরল তার দুই ঠোঁটের মাঝে। প্রথমে খানিকটা জ্বালা পোড়া করলেও কিছুক্ষণের মধ্যেই বেশ আরাম লাগতে শুরু করল নন্দিতার। মানুষের লালারসে লাইসোজাইম নামক একটি এনজাইম থাকে যা ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। এছাড়া লালারসে অ্যান্টিঅক্সিডেন্ট, শ্লেষ্মা এবং অন্যান্য উপাদানও থাকে যা ক্ষত নিরাময়ে সাহায্য করে, ক্ষতকে আর্দ্র রাখতে এবং দ্রুত সেরে উঠতে সাহায্য করে। স্বামীর আহ্লাদি ভালোবাসায় স্ত্রীর সব রোগের ওষুধ। স্বামীর ভরসা, সাপোর্ট, ভালোবাসা পেলে একজন নারী সব কিছু থেকে লড়াই করতে পারে। স্বামী নরম মনের স্ত্রীর দিকে তাকালেই তার রাগ গলে পানি হয়ে যায়। শত অপরাধের পরও স্ত্রীর কাছে আসলে তাকে ক্ষমা করে দেওয়ার মতো বিশাল মন নিয়ে জন্ম হয় একজন নারীর। সেখানে তুর্জয়ের এমন আদুরে ভালোবাসা পেয়ে নন্দিতা বা কতক্ষণ তার অভিমান ধরে রাখতে পারে। কিছুটা সময় পেরোতেই দুই হাতে তুর্জয়কে আঁকড়ে ধরে নন্দিতা, আর তুর্জয়ও একইভাবে তার দুই ব্যথাতুর দুই ওষ্ঠে উষ্ণ ওম দিতে থাকে। রাত হয় গভীর। তুর্জয় আচমকা নন্দিতার কপালে দীর্ঘ এক চুমু খেয়ে ধীর কণ্ঠে বলে ওঠে, তুমি আমার নিজের মধ্যে থাকা এক নিষিদ্ধ অধ্যায়, যেটা আমি বারবার ছুঁতে চাই, পড়তে চাই, মুখস্থ করতে চাই। রাত তখন গভীর। নন্দিতা তুর্জয়ের বুকে মাথা রেখে শুয়ে আছে। দুজনের মাঝের মান অভিমানের দেওয়াল গলে গিয়ে বোঝাপড়াটা বেশ সহজ হয়েছে। নন্দিতা স্বামীর বুকে মাথা রেখে হৃদস্পন্দনের শব্দ শুনছে। মস্তিষ্কে তার খেলা চলছে নানা পরিকল্পনা। আচমকা তুর্জয়ের বুক থেকে মাথা তোলে নন্দিতা। সিরিয়াস ভঙ্গিতে তাকে কিছু বলতে যাবে এমন সময় তুর্জয় জোর করে আবারও চেপে ধরে নন্দিতার মাথা তার বুকে। হুঁশিয়ারি কণ্ঠে বলে, একদম উঠবে না, শুয়ে থাকো চুপচাপ। কতদিন তোমাকে বুকে পাইনি, কতদিন আর কই, এই তো মাত্র কয়েকদিন। নন্দিতা অবাক হওয়ার ভঙ্গিমায় বলে ওঠে, তুমি আমার হৃৎস্পন্দন। স্পন্দন ছাড়া হৃদয় বেঁচে থাকতে শুনেছ? আর হৃদয় ছাড়া মানুষ? মৃতপ্রায় মানুষটা এতদিন পর তার স্পন্দন খুঁজে পেয়েছে। তাকে বাঁচতে দাও, বেঁচে উঠতে দাও।
কাঠখোট্টা গম্ভীর স্বভাবের তুর্জয়ের মাঝে এ আমূল পরিবর্তন দেখে খিলখিল করে হেসে ওঠে নন্দিতা। তুর্জয় একনিষ্ঠভাবে তাকিয়ে থাকল নন্দিতার এই হাসির দিকে, যেন কতকাল পর এ ঘরে হাসির কলতান উঠেছে, কতকাল পর এ ধরণীতে চাঁদ নেমেছে, কতকাল পর প্রকৃতির মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে, হেসে খেলে আসল অর্থে বাঁচছে। বেঁচে থাকার অর্থ ভালো থাকা নয়, ভালো থাকার বেঁচে থাকার মধ্যে রয়েছে বিস্তর ফারাক। ঠিক যেমন একজন কোমা পেশেন্ট আর একজন সুস্থ সবল মানুষ, দুজনেই বাঁচছে, অথচ ভালো থাকছে কে? আমাদের আলাদা থাকতে হবে তুর্জয়। চোখ বুজে নন্দিতাকে বুকে জড়িয়ে পূর্ণিমা রাতে জ্যোৎস্না বিলাসে নেমেছিল তুর্জয়। একটা কাঠের নৌকা আর ছেড়ে যাওয়া বৈঠা ভেসে চলেছে নদীর স্রোতের সাথে, ঠিক যেমনটা ভেসে চলেছে তাদের জীবন। এই কল্পনা বড়ই মধুর, বড়ই তৃপ্তিদায়ক। কিন্তু নন্দিতার কথায় আচমকা কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরে হকচকায় তুর্জয়। ভ্রু কুঁচকে ফ্যাল ফ্যাল করে তাকায় নন্দিতার দিকে। অস্বস্তিতে বুঁদ হয়ে নন্দিতা উঠে বসে। খানিকটা মোচড়ামুচড়ি করতে করতে বলে, আমরা সেপারেট থাকতে পারি না কিছুদিনের জন্য? তুর্জয় ঝট করে হাত বাড়িয়ে টেবিল ল্যাম্প নিভিয়ে দেয়। উল্টো পাশ ফিরে ঘুমোনোর প্রস্তুতি নিয়ে রূঢ় কণ্ঠে বলে, কথা শেষ হয়েছে, এবার ঘুমাও। আমি কিন্তু সিরিয়াস। আমিও ছেলে ভোলানো কথা বলছি না, এই কথা এখানেই শেষ। নন্দিতা আবার খানিকটা তেজি কণ্ঠে বলে ওঠে, শেষ? শেষ মানে কি? আপনি বললেই শেষ, আপনি বললেই শুরু। আমার কথার কোনো গুরুত্ব নেই? ধৈর্য ধরে কথাটুকু শোনার পর্যন্ত সময় নেই আপনার? আছে, অবশ্যই গুরুত্ব আছে। তোমার চাওয়া পাওয়া ভাবনা সব কিছুর গুরুত্ব আছে আমার কাছে, কিন্তু অহেতুক আবদারের কোনো গুরুত্ব নেই। আপনি আমার পুরো কথাটা তো শুনুন। যে কথা শুরু হয় তোমার আমার দূরত্বে, সেই কথা সেই মুহূর্ত সেখানেই শেষ। এত একরোখা কেন আপনি? আমি এমনি, ঘুমোতে যাও। আমিও কিন্তু কম জেদি না। তুর্জয় এবার নন্দিতার দিকে মুখ ঘুরিয়ে অসন্তুষ্ট কণ্ঠে বলে ওঠে, আমার সাথে জেদ দেখাতে এসো না, সব শেষ হয়ে যাবে। ভয় দেখাচ্ছেন? সতর্ক করছি। তবে তাই হোক, জেদ আমি ধরেই রাখবো এবার। দেখা যাক কতটুকু শেষ হয় আমাদের সম্পর্ক।
আচমকা তুর্জয় নন্দিতার বাহু ধরে টান দিয়ে তাকে চেপে ধরল বিছানায়। শরীরের সমস্ত ভার তার উপর ছেড়ে দিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল, কি শেষ হবে? নন্দিতা রাগে জেদে তুর্জয়ের চোখে চোখ রেখে বলল, আমাদের সম্পর্ক। তুর্জয়ের সাথে সাথেই নন্দিতার গলায় মুখ ডোবাল। শিহরণে তুর্জয়ের পিঠে জামা আঁকড়ে ধরতে জোরে একটা কামড় বসালো তুর্জয়। ব্যথায় চিৎকার দিয়ে তুর্জয়কে নিজের ওপর থেকে সরিয়ে দিতে উদ্যত হলে এক চুল পরিমাণও নড়ল না তুর্জয়, বরং গলায় মুখ ডুবিয়ে গভীর কণ্ঠে বলল, আমার মৃত্যু এসে গেল তোর হাত ধরে মরব, পারলে এরপর ছাড়িয়ে নিস নিজেকে আমার থেকে, এর আগে না। খুব ভোরে উঠে নন্দিতা লাগেজ গুছিয়ে রাখল। এরপর কিচেনে গিয়ে বেশ কয়েক রকম পদের রান্না চড়ালো। তরকারি নাড়তে নাড়তে হাতে হাতে সবজিও কেটে নিল। গ্যাসের দুই দিকে কড়াই চড়িয়ে ব্যস্ত হাতে লেগে পড়ল সে। কিচেনের গরমে ঘামে তেলে শরীর হয়ে উঠল চিপচিপে। যেহেতু তুর্জয় এখনও ঘুমে, তাই রাতের পরা তুর্জয়ের ওই ঢিলে ঢালা শার্টটাই এখনও তার পরনে। গরমে বেশ শান্তি দিচ্ছে এটা। সকাল সকাল রান্নাঘরে কড়া খুন্তির শব্দে ঘুম ভেঙে গেল তুর্জয়ের। পাশ ফিরে নন্দিতাকে না পেয়ে ঘুম ঘুম চোখে বেরিয়ে এলো সে ঘর থেকে। বিরক্তি তখন তার চরমে। নন্দিতার জ্বর কমতে কমতে বেশ রাত হয়েছিল। রাত করে ঘুমিয়েছিল বিধায় একটু বেলা পর্যন্ত ঘুমানোর কথা ভেবেছিল, কিন্তু এত সকালে তেল মশলার ঝাঁঝ আর খুন্তি নাড়ার শব্দে ভেঙে যায় তার কাঁচা ঘুম। ফলে বিরক্তি মাখা চোখ মুখ নিয়ে এসে এগিয়ে যায় রান্নাঘরের দিকে। রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে তার চোখ মুখে বিরক্তি উবে গিয়ে সেখানে ভর করে মুগ্ধতা। গরমের তাপে মশলার তেলে নন্দিতার কোমল মুখটা চকচক করছে। পরনে হাঁটু অবধি টি শার্টে কি যে মোহনীয় লাগছে তাকে। তুর্জয় এগিয়ে যায়, নন্দিতার পেছনে দাঁড়িয়ে চিমনি অন করে দিতে দিতে বলে, ভেবেছিলাম এসে কয়েকটা ঝাড়ি দেব চিমনি অন না করার জন্য, এখন দেখছি সকাল সকাল ঘুমটা ভেঙে খুব একটা মন্দ হয়নি। কানের পাশে আচমকা তুর্জয়ের কণ্ঠস্বর শুনে খানিকটা চমকে ওঠে নন্দিতা। হাতে ধরা গরম খুন্তি আলগা হয়ে পড়ে যেতে গেলে বাম হাতে নন্দিতার কোমর আঁকড়ে নিজের সাথে মিশিয়ে নেয় তুর্জয়। গরম মশলা মাখানো খুন্তিটা নিচে পড়ে যেতেই নন্দিতা দুই হাত কোমরে গুঁজে মুখোমুখি হয়ে দাঁড়ায় তুর্জয়ের। রাগী কণ্ঠে বলে, এখানে কি করছেন আপনি? দিলেন তো আমার কাজের বারোটা বাজিয়ে।
তুর্জয় মুচকি হেসে নন্দিতার দিকে তাকায়, অতঃপর হাত বাড়িয়ে গ্যাসের চুলা দুটো বন্ধ করে সাথে সাথেই নন্দিতাকে পাজা কোলে তুলে নিয়ে বেশ উৎফুল্ল কণ্ঠে বলে, এতক্ষণ তো বাজাইনি, তবে এখন বারোটা চোদ্দোটা যা খুশি বাজাবো, আমার ঘুম ভাঙানোর শাস্তি তো পেতেই হবে তোমাকে। নন্দিতা ছটফট করতে করতে তুর্জয়ের পিঠে লাগাতার কিল ঘুষি দিলেও বিশেষ পাত্তা দিল না সে। উপরন্তু নন্দিতাকে বিছানার ওপর ফেলে নিজের শরীরের ভর ছেড়ে দিল তার ওপর। এরপর ব্যথাতুর শুকনো ঠোঁট দুটোতে আলতো চুমু খেয়ে মলিন কণ্ঠে বলল, একটু থাকো তো, তুমি ছাড়া আমার ঘুম তো আসে কিন্তু শান্তি আসে না। তুর্জয়ের কেবিনে ঢুকে রুমের মধ্যে পায়চারি করতে করতে একটা কেসের ফাইল স্টাডি করছিল আনসার। এমন সময় দরজায় নক পড়ে। ঘাড় ঘুরিয়ে তাকাতেই তনুজাকে দেখে বেশ খানিকটা অবাক হয় সে। তবে চোখে মুখে সেই ভাব প্রকাশ না করে স্বাভাবিক কণ্ঠে বলে, আরে তনুজা ম্যাডাম যে, আসুন ভেতরে। অনুমতি পেয়ে ভেতরে ঢুকলো তনুজা। শুধু যে ভেতরে ঢুকলো তা নয়, একটা চেয়ার টেনেও বসে পড়ল। পরনে তার সাদা রঙের শাড়ি, হাতে ব্ল্যাক অ্যাপ্রন। ম্যাডামের পায়ের ধুলো আজ আমাদের এখানে, আমাদের সৌভাগ্য বলতে হয়। তনুজা হাসে। ঠোঁট বাঁকানো সেই হাসির অর্থ আনসার জানে না। তনুজা তার প্রশংসা শুনে বেশ উৎফুল্ল হয়েছে ভেবে তাকে আরও খানিকটা তাড়িয়ে ধরতে সে আবারও বলল, অল্প কিছুদিনের মধ্যে হাইকোর্টের লয়ার হয়ে আপনি যে নাম খ্যাতি অর্জন করেছেন আজ পর্যন্ত কোনো মেয়ে পারেনি। শুধু মেয়ে কেন, তেমন কোনো ছেলেও পারেনি বোধহয়। চাইলে আপনিও পারতেন, তবে অন্যের পেছনে কলকাঠি নাড়া থেকে ফুরসত পেলে তো। তনুজার কথাটা হক হকচকায় আনসার। আমতা আমতা করে বলে, আপনি কি বলছেন ম্যাডাম? আমার মতো সামান্য মানুষ আবার কার পেছনে কলকাঠি নাড়বে? তনুজা আবারও হাসে আগের ভঙ্গিতেই। হাসতে হাসতে বলে, দেখে তো মিষ্টি লাগে, কিন্তু বিষে ভরা, অনেকটা চিনির বোতলে কীটনাশকের মতো। আনসার এখনও নিশ্চিত হতে পারছে না তনুজা কোন বিষয়ে কথা বলছে, তাই তাকে আরও ঘাঁটাতে মুচকি হেসে বলে, ম্যাডাম আমাকে নিয়ে রিসার্চ করছেন নাকি আজকাল? যে থালায় খায় সেই থালায় ছিদ্র করা মানুষদের কথা শুনেছিলাম, কিন্তু এখন তো চোখের সামনে দেখছি। তারপর বলুন, অ্যাডভোকেট তুর্জয় এহসানের এত বড় শত্রুকে কি স্যার চেনেন?
চলবে।